একটা কথা প্রথমে বলতে চাই, ডায়মন্ড হারবার এফসি এটা এক নবাগত ফুটবল টিম, আহ বাংলার হচ্ছে বা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে একটা খুবই হচ্ছে একটা মানে ভালো বিজ্ঞাপন ফুটবলের জন্য লিস্ট, মানে last three years four years মানে এর মানে যেখান থেকেই এদের হচ্ছে মানে আহ, জন্ম হয়েছে বা প্রতিষ্ঠা হয়েছে এই ক্লাবটি, সেখান থেকেই তারা কিন্তু মোটামুটি যে উদ্যমে এবং যে গতিতে তারা এগোচ্ছে, আহ সেটা আমার দেখা ভারতীয় ফুটবলের মানে হচ্ছে উম বাংলার কোনো ক্লাব রিসেন্ট বা সম্প্রতি এত হচ্ছে ডেভেলপ করেছে কিনা তো কম সময় জানা নেই।
হুম। হুম।
জানি না তাদের ম্যানেজমেন্টের কিরকম ভাবে আর্থিক অবস্থা এতে, সেটা হচ্ছে অন্য ব্যাপার। কিন্তু আমার যেটা হচ্ছে সব থেকে দৃষ্টি আকর্ষণ করেছে বা আমার অ্যাজ এ ফুটবল ফ্যান হিসেবে যেটা খুবই চমকপ্রদ লেগেছে, তাদের টিম গঠন। তুমি যদি তাদের হচ্ছে টিম গঠন, তাদের কোচ সিলেকশন, তাদের প্লেয়ার স্কাউটিং বলো, ইচ এন্ড এভরি জিনিস যদি তুমি দে- দেখো, প্রত্যেকটা দিকে কিন্তু তারা প্রফেশনালিজমের ছাপ রেখেছে। একটা নবাগত দল তারা তিন থেকে চার বছর হচ্ছে মার্কেটে এসেছে এবং সেখান থেকেই তারা আজকের ডেটে I league two champion হয়ে মানে I league I লিগে প্রমোট হয়ে গেছে, কোয়ালিফাই করে করে গেছে আই লিগে অলরেডি। তারা ডুরান্ডের আগে ফাইনালে পৌঁছে গেল। শুধুমাত্র ফাইনালে পৌঁছে যাওয়া নয়, আমি ধীরে ধীরে সবটাই বলবো, আমি প্রথমে একটু ইন্ট্রোডাকশনের জন্য বলছি এগুলো। আহ, আজকে যে- যেটা তুমি যদি দেখো, তারা কিন্তু কলকাতা লিগেও যখন থেকে পার্টিসিপেট করছে, আমাদের ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান, কলকাতার যে তিনটে বিগেস্ট মানে হচ্ছে লেগাসি বা হেরিটেজ বা যুক্ত যে ক্লাবগুলো রয়েছে, তাদের সঙ্গে কিন্তু প্রত্যেকটা মানে ম্যাচে কিন্তু তুল্যমূল্য ফাইট দিয়েছে, লড়াই করেছে। হয়তো খেলার রেজাল্ট কখনো তাদের ফেভারে গেছে, কখনো তাদের ফেভারে যায়নি, সেটা অন্য মানে একটা ব্যাপার, পার্ট অফ the game এটা। কিন্তু তাদের সবসময় টিমের স্ট্রেংথটা, তারা সবসময় যে মাঠে তাদের যে হচ্ছে আহ ছাপটা রেখেছে, তারা যা পারফর্মটা করেছে, তারা যে ফুটবলটা খেলেছে, এটা এক কথায় হচ্ছে আউটস্ট্যান্ডিং। তারা হচ্ছে কিন্তু তাদের যেটা মেন স্কোয়াড, তাতেও কিন্তু এখনো তাদের বিদেশি খেলোয়াড় বলতে জাস্ট দুজন ডিফেন্সে আহ যিনি রয়েছে পড়ছে, আর এবং হচ্ছে আহ, আমাদের লুকা মাসেন, এই দুটো কিন্তু ফরেন প্লেয়ার নিয়ে ডায়মন্ড হারবার এফসি এবারে Durand cup টা খেলছে। এবং হচ্ছে মূলত তাদের হচ্ছে দেশীয় যে স্কোয়াড রয়েছে অত্যন্ত শক্তিশালী স্কোয়াড, অন্তত মানে ইন্ডিয়ান ফুটবল সার্কিটের ভিত্তিতে, কেননা আইএসএল বা আই লিগের মধ্যে তো খুব একটা পার্থক্য নেই মানে ভারতীয় ফুটবলের নিরিখে। তো সেখানে আমরা দেখতে পাচ্ছি নরহরি শ্রেষ্ঠার মতো একজন প্লেয়ার, আমাদের বাংলার উম, এত উদীয়মান প্লেয়ার, তিনি কিন্তু সুযোগও পাচ্ছেন না, এত কম্পিটিশন দলে রয়েছে এবং বেশ ভালো ভালো সব প্লেয়ার রয়েছে। আঙ্গুসানা মোহামেডানের ছিল, তিনিও হচ্ছে ডায়মন্ড হারবার এফসিতে মানে সাইন করেছে, তিনিও খেলছে বা সুযোগ পাচ্ছে, রিপ্লেস বা সাবস্টিটিউট হিসেবে মাঠে নামছে। যাই হোক, ওভারঅল কিন্তু ডায়মন্ড হারবার কিন্তু ধারে ভারে।
অনেক কিন্তু হচ্ছে একটা ভালো টিম এবং তারা কিন্তু তাদের হচ্ছে যোগ্য যোগ্যতার প্রমাণ দিয়েই কিন্তু ফাইনালে পৌঁছেছে। তারা কিন্তু সেমিফাইনালে আমাদের মাথায় রাখতে হবে প্রাক্তন হচ্ছে নর্থ ইস্টের কোচ, যিনি বর্তমান ইন্ডিয়া নর্থ ইস্ট না সরি প্রাক্তন হচ্ছে জামশেদপুরের কোচ, যিনি বর্তমানে হচ্ছে আমাদের ইন্ডিয়ান ন্যাশনাল টিমের কোচ খালিদ জামিল, তিনি যে টিমের হচ্ছে দায়িত্বে ছিলেন সেই টিমকে কিন্তু তারা হারিয়ে তারা কিন্তু ডুরান্ডের মানে হচ্ছে সেমিফাইনালে ইস্ট বেঙ্গলের মুখোমুখি হয়েছিল। তো সেই তাদের কিন্তু দুই শূন্য গোলে হারিয়েছিল। জামশেদপুর ডিফেন্স থেকে শুরু করে মিডফিল্ড, অফেন্স, প্রত্যেকটা পজিশনে প্রত্যেকটা ডিপার্টমেন্ট তাদের কিন্তু হচ্ছে যথেষ্ট ভালো ভালো ফুটবলার নিয়ে তারা কিন্তু এবারে দলটা গড়েছেন। এবং সেই দল কিন্তু যখন কোয়ার্টার ফাইনালে মোহনবাগান সুপার জায়ান্টের মতো একটা প্রবলতর প্রতিপক্ষকে হারিয়ে সেমিফাইনালে আসে, তখন কিন্তু কেউ ভাবতে পারেনি একটা অনামী নবগত দল ডায়মন্ড হারবার এফসি, ঠিক আছে, তারা তাদেরকে এইভাবে হারিয়ে দিতে পারে। আবারও প্রমাণ হলো ফুটবলটা কিন্তু আলটিমেটলি ওই নব্বই মিনিটের মাঠে হয়, ওই মাঠের মধ্যে সীমাবদ্ধ খাতা কলম স্ট্যাটিস্টিক্সে কিন্তু ফুটবল হয় না বাবুল্লা। আপাতত এই পর্যন্ত, তারপরে হচ্ছে আমি আসছি নেক্সট।
আমরা আলোচনা করবো আসিফ।
এই থেকে শুরু করে, হ্যাঁ একদমই ঠিক আছে, মানে ওদের হচ্ছে খুবই হচ্ছে ব্যালেন্স সাইড এবং আগের বছর Durand cup হচ্ছে ওরা চ্যাম্পিয়ন হয়েছিল, সুতরাং হচ্ছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড, ঠিক আছে। এবং ওরা যে টিমটা বা যে স্কোয়াডটা আইএসএল এ খেলায় সেই স্কোয়াডটাই এসছে।
হুম।
আহ গোলে হচ্ছে আমি থেকে শুরু করে প্রত্যেকটা প্লেয়ার, মানে আশির আক্তার, ঠিক আছে, তোমার হচ্ছে আলাদিন আজরাই তো অফেন্সে রয়েছে, খুব প্রত্যেকটা ডিপার্টমেন্টে মানে খুবই হচ্ছে কোয়ালিটি ফুটবলার রয়েছে। তার থেকে বড় কথা ওদের সাথে ওরা হচ্ছে একই ফুটবলার ধরে রেখেছে এবং হচ্ছে বা যে শেপে ওরা রয়েছে, ওদের টিমের শেপটা খুবই হচ্ছে ভালো। এবং বর্তমানে প্রত্যেকটা প্লেয়ারের চোটাঘাত মুক্ত মানে সিচুয়েশন, তারা হচ্ছে উম, যথেষ্ট হচ্ছে মানে ফর্মের মধ্যে রয়েছে। সুতরাং কালকে ডায়মন্ড হারবারের জন্য খুব একটা কঠিন ম্যাচ হতে চলেছে ফাইনাল, এটা তো বলার অপেক্ষা রাখে না। তবুও আজকের ডেটে যেহেতু ইস্ট বেঙ্গল, মোহনবাগান, মোহামেডান স্পোর্টিং নেই, কলকাতার তিন প্রধানই নেই বা কলকাতার কোনো ক্লাবই হচ্ছে মানে আজকের ডেটে ডুরান্ডের ফাইনাল নেই, তাহলে আমার যেটা অন্তত পার্সোনালি মনে হয়।
হ্যাঁ, আসিফ, তোমার কি একটা জিনিস,
হ্যাঁ বলো বলো।
তিন জায়ান্ট ক্লাব নেই, সেখানে কিন্তু ফাইনালের জৌলুসটা কিছুটা হলে কি কমে নেই?
একদমই একদমই, এটা তো বলার অপেক্ষা রাখে না। দেখো দেখো আজকের ডেটে যদি ফাইনালে ইস্ট বেঙ্গল মানে যেহেতু হচ্ছে বা সেমিফাইনালে ইস্ট বেঙ্গল হচ্ছে বা ডায়মন্ডকে হচ্ছে ফেস করেছে, তো সেখানে হচ্ছে ইস্ট বেঙ্গল যদি জিততো তাহলে কালকে সল্ট লেকে যে পরিমাণে ক্রাউড হতো, যে পরিমাণে স্পেকটেটর থেকে শুরু করে অডিয়েন্সরা যেভাবে হচ্ছে বা দর্শকরা যেভাবে আসতো, তো স্বাভাবিকভাবে একটা তো প্রভাব পড়বে, যেহেতু মানে আমাদের বাংলা টিমই বড় ক্লাবের মধ্যে কোনো ক্লাবই ফাইনালে নেই।
ইস্ট বেঙ্গল মোহনবাগান, ইস্ট বেঙ্গল যদি মোহনবাগান যদি ফাইনাল খেলতো খেলতো অবশ্যই মানে কালকে যুবভারতী ক্রীড়াঙ্গন অন্যরকম উদ্দীপনা দেখা যেত এবং কাল- কালকে
হুম। অন্য তাদের সঙ্গে তো ডায়মন্ড হারবারের কোনো কিছুতে একই হয় না। তো সেখানে আমরা এক্সপেক্টই করবো না আজকের ইস্ট বেঙ্গল বা মোহনবাগান যদি ফাইনালে খেলতো, যেটা আজকে যুবভারতীর যে capacity sixty six thousand plus, তো সেটা আপনার মেবি হচ্ছে আপ হয়ে যেত, টিকিটের যে হাহাকার থাকতো, ক্রাইসিস থাকতো, সেটা থাকবে না।
না।
কিন্তু মোটামুটি ফুটবলের টানে আমরা তো হচ্ছে কলকাতার, বা আমরা জানি কলকাতার মানুষ কতটা ফুটবল ভালোবাসে, football lover, they are passionated. তো সুতরাং আমার মনে হয় না খুব একটা মানে হচ্ছে মানে ইয়ে হবে, দর্শকের কম সমাগম হবে, তবে অতটা হবে না যেটা আমরা ইস্ট বেঙ্গল মোহনবাগান ফাইনালে গেলে দেখতে পারতাম, এটা তো নো ডাউট বলার অপেক্ষা রাখে না অবশ্যই।